সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার ambari hat থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন দেশীয় sahiwal জাতের pregnant গাভী। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ক্রস জাতের গরু এটা, গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। এটা চার দাঁত বয়স, চার দাঁত, চার দাঁত বয়স আমরা যা জানতে পারছি। আর চার মাসেরই গাব রয়েছে গরুটা। তো চাচা কি অবস্থা, ভালো আছেন?
আছে, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু কি কয়টা ছিল আজকে?
আজকে আসলে গরু চারটে,
চারটা হয়েছে, দু একটা
বেচা একটা হয়েছে, তিনটে আছে।
এখনো তিনটা আছে, তার মধ্যে একটা গাব
গাব আসলে দুটো, একটা গাব বেচাই,
বেচাইছেন, এইটা আছে, এটা চার মাসের গাব না?
এটা চার মাস।
চার মাস। এটা কত কি চাওয়া?
এটা কিনে আছে বাবু ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর আপনার কেনা আছে, আমি
এখন তো দাম চাষি, এখন কত বেচা কিনে তো হিসেব মতে এখন এক আধ হাজার বেশি হইলে আমার দিয়ে দেবো। আর
দিয়ে দিবেন। মানে হাটে আসা পর্যন্ত আপনার কত টাকা পর্যন্ত খরচ পড়ছে?
এঠে এইটা গরু এঠে নিছে।
ও মানে এখানে কিনলেন ছিয়াত্তর হাজারে, এখন দুই হাজার লাভ হলে ছেড়ে দেওয়া যাবে।
হ্যাঁ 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 এই না হলে নেখাই করে নিয়ে যাবো, এখন খরচা বেশি।
আটাত্তর হলে এটা না হলে কিছু করার নেই, অন্য হাটে বিক্রি করতে হবে, খরচাটা তাদের বেশি পড়বে, তখন কিন্তু গরুটার দামও বেড়ে যাবে আশা করা যায়। তো এটা আটাত্তর বিক্রি। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তারপর এটা sahiwal, sahiwal বেশ ছোট ছোট গরুটা, গরুটা কিন্তু মাশাআল্লাহ ফ্রেমটা খুব সুন্দর আর কালারটাও। এই যে গরুটা শাহীওয়াল গরুটা। চাচা এটা কয় মাসের গাব? গাব কয় মাসের?
দাম বাহাত্তর।
না না গাব কয় মাসের আছে এখন?
সাত মাস।
সাত মাস বলছে, সাত মাসের গাব। আর বয়সটা
দশ বাজার।
অদাঁত, এখনো আগর বয়স, আগর বয়স গরুটা সাত মাস গাব, প্রথম বিয়ান। কত কি চাইছেন দাম?
দাম চাচ্ছি আশি।
আশি চাওয়া। কত বলে হাটে?
দাম দাম কয় সত্তর ভাঙবে,
হ্যাঁ, সত্তর ভাঙ্গির কয়। আর আপনার টার্গেট? টার্গেট কেমন?
পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। আজকে বাজারটা কেমন?
বাজার তো কম।
বাজার কম, লোকজন ভালোই ছিল মোটামুটি, তবে কিন্তু কম বলে তারা। যারা কিনতেছে তারা কিন্তু চিপে চিপে কিনতেছে, দেখে শুনে কিনতেছে গরু। এটা সত্তর পার বেচা কেনা মোটামুটি। আমরা এইদিকে দেখি, এইদিকেও কিন্তু বেশ কিছু গাব গরু রয়েছে। কয় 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 মাস? কয় মাস? সাত মাস। এবার বয়সটা জোয়ান বয়স, সাত মাসের গাব গরুটা। কত কি চাইছেন দাম? দাম কত কি চাওয়া?
হ্যাঁ, বসে না চাষি উঠে
হ্যাঁ, আপনি কত চাইছেন? হ্যাঁ, পঞ্চাশ।
আমি পঞ্চাশ চাইছি।
পঞ্চাশ। আর কত বলে? কত বলে? শুনলেন, এটা বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলে, আর পঞ্চাশ হাজার টাকা দাম চাইছে। তবে গরুটা কিন্তু একবার বয়স শেষ, জোয়ান বয়স। দেখি এখানে গল্প কিন্তু চলছে, আমরা একটু শুনবো। চাচা আসসালামু আলাইকুম।
বলে শুনে লাভ নাই ওরা। প্রত্যেক হাট প্রত্যেক হাট বলে কি কি এলে কি করে দিলাম এলে ভিডিও করে কি করবেন?
না মানে না না বয়সটা তো বাপের সম্বন্ধে হয়ে গেছে। এগুলো তো আপনারা বুঝেন না, যারা দেখে দূর থেকে ওরা বুঝে।
হ্যাঁ আচ্ছা।
গরুটা তারা কিনতে আসে কিভাবে? দূরের লোকরা তো জানে যে এখানে একটা হাট আছে, এইগুলার মাধ্যমেই জানে।
এই হাটের কথা আর এই হাটের কথা আর দেশ বিদেশ মানে এই হাট মরে গেছে।
মরে গেছে হাট। এটা কয় মাসের কয় মাসের গাব গরুটা? ছয় মাস। আর বয়সটা? নতুন জোয়ার, নতুন জোয়ার আর ছয় মাসের গাব। এইটা তো কত কি চাওয়া আপনার? দাম চাওয়া কত?
দাম চাওয়া সত্তর,
সত্তর। কত বলে?
ষাট ভাঙে,
ষাট ভাঙ্গির কয়। সত্তর চাওয়া, এটা ষাট ভাঙ্গির কয়।
ষাট হাজার।
আপনি শেষ কত হলে দিবেন? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর এখানে একটা জোড়া দেখছিলাম, জোড়া এই দুইটা কি দুইটাই কি জোয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটাই জোয়ান, জোয়ান বয়স। কোনটা কয় মাস?
এটা আট মাস, এটা ছয় মাস।
ছয় মাস। এটা ছয় মাস, ছয় মাস। যে প্রথমটা কত কি চাওয়া?
এটা চাওয়া পঁয়ষট্টি, বেচা ষাট,
হুম, বিক্রির দাম একবারে ষাট বিক্রি, ষাট।
ছয় দাঁত।
আর এটা
এইটা সত্তর চাওয়া, বেচা হলো ষাট।
কত পর্যন্ত উঠছে হাটে?
আজ উঠছে আটান্ন পর্যন্ত।
আটান্ন পর্যন্ত উঠছে, ষাট হলে দেওয়া যাবে, এক দুই হাজার হলে দেওয়া যাবে। এটা সমান ষাট। তো শুনলেন, এই কিন্তু ছিল আজকে দেশাল জাতের প্রেগনেন্ট গাভীর বাজার দর। আমরা আর কিছু গরু দেখি এখানে। চাচা কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছে।
ভালোই আছে। সকালে তো মোটামুটি কাস্টমার দেখলাম,
হ্যাঁ, এখন তো কাস্টমার কম।
এখন কমে গেছে। তো দুই একটা কি বেচাকেনা করতে পারছেন আজকে?
হ্যাঁ, বেচছি, একটা বেচছি।
বেচছেন, উঠছে তো পেট চালার মতোটা, পেট চালার মতো কিছুটা।
হ্যাঁ হ্যাঁ,
তো কত কি চাইছেন এটার দাম?
এটা এটা দাম চাও বাহান্ন,
হ্যাঁ, বাহান্ন। আর কত বলে হাটে?
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাঙবা কয়।
হ্যাঁ, গাব কয় মাসের গরুটা?
সাত মাস
সাত মাস। বয়স
বয়স, ছয় দাম।
ছয় দাঁত বয়স, সাত মাস গাব, মোটামুটি সাতচল্লিশ দাম বলে। তো বেচা কেনা কত? কত হলে দেওয়া যাবে? এক হাজার আর এক হাজার, সাতচল্লিশ বলে আর এক হাজার, আটচল্লিশ হলে এটা দেওয়া যাবে। দেখেন এখনো কিন্তু ওই জোড়া দেখছে অনেকে।
সাতের পাঁচ দিয়ে ওই গরুটার কথা দশ জন।
ছবি আর ভিডিও বড় করতে চাই না, যেহেতু বাজারটা খারাপ, লোকজন তুলনামূলক কম। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।